গাইস, বর্তমান মার্কেটে 20,000 টাকায় সবচেয়ে বেস্ট ফোন কোনটা?
बेटा, तुमसे ना हो पाएगा।
ওকে, উত্তরটা আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে Tecno Spark 40 Pro। এই বাজেটে সর্বপ্রথম কোন ব্র্যান্ড আপনাকে দিচ্ছে 144 হার্টজের আলট্রা ব্রাইট অ্যামোলেড ডিসপ্লে। এছাড়াও কিন্তু এই ফোনটাতে আপনি পাচ্ছেন 44 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, যাতে ব্যবহার করা হয়েছে 5200 এমএইচ এর ম্যাসিভ ব্যাটারি। এই ফোনটাকে রান করার জন্য তারা কিন্তু ব্যবহার করা হয়েছে হেলিও G100 ultimate processor. আরো পাচ্ছেন IP64 water and dust resistant. তাহলে আর দেরি না করে চলুন এই ফোনটি আমরা আনবক্স করে দেখি এটার বক্স কন্টেইনে কি কি থাকছে। ফাইনালি আমরা কিন্তু ফোনটা এখন আপনাদেরকে আনবক্স করে দেখাবো। দেখতেই পাচ্ছেন টেকনোর সচরাচর সবগুলো মডেলের প্যাকেটিংটা কিন্তু ঠিক একই রকম থাকে। দেখতেই পাচ্ছেন বক্স খোলার সাথে সাথে কিন্তু ফোনটা দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে ফোনটা পরে দেখাই, এটার ভিতরে আর কি আছে সেটা দেখি। দেখতেই পাচ্ছেন প্রথমে কিন্তু আমরা সিম ইজেকশনের দেখা পেয়ে গেলাম। এছাড়া হচ্ছে ইউজার ম্যানুয়াল আর হচ্ছে ওয়ারেন্টির ডকুমেন্ট। দেখতেই পাচ্ছেন আমরা যেহেতু ব্লু কালারের ফোনটা আনবক্স করেছি, আমাদের কাছে কিন্তু খুবই সুন্দর একটা সিলিকন ব্লু কালারের কেস ব্যবহার করা হয়েছে। তারা কিন্তু এই জিনিসটা অবশ্যই ভালো করছে, যেটা অন্যান্য ব্র্যান্ডের থেকে যে হোয়াইট কালারের কোনো কেস দেয়নি। হোয়াইট কালার কেস আপনারা সবাই জানেন হলুদ মেখে একদম অবস্থা খারাপ, বেশি দিন ব্যবহার করা যায় না। বাট এই কেসটা কিন্তু আপনি নর্মালি অনেক দিন ব্যবহার করতে পারবেন। এছাড়াও কিন্তু দেখতেই পাচ্ছেন 45 ওয়াটের তারা একটি চার্জার দিয়েছে আর সাথে একটি ডাটা কেবল। এছাড়া কিন্তু বক্সের মধ্যে আর তেমন কিছুই নেই। চলুন আমরা সরাসরি আপনাদেরকে ফোনটা দেখাই। দেখতেই পাচ্ছেন আমরা আনবক্স করেছি ব্লু কালারের। সো দেখে তো মনে হচ্ছে কোনো একটা ফোনের সাথে মিলে যায়, সেটা কোন ফোনের সাথে মিলে যায় দেখেই মনে হয় বুঝতে পারছেন, এটা একদম মিলে যাচ্ছে হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S25 এর সাথে। ক্যামেরা হিসাবে এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে ফ্রন্টে 13 মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরায় পাচ্ছেন আপনারা 50 মেগাপিক্সেল। আপনারা সবাই জানেন টেকনোর ক্যামন সিরিজে কিন্তু তারা ক্যামেরায় মেইন ফোকাসটা দিয়ে থাকে, বাট এই সিরিজটাও কিন্তু আপনি এই মডেলটায় ক্যামেরা খুবই ভালো পারফরমেন্স পাবেন। আপনারা যদি লো লাইটেও ছবি তোলেন আপনারা খুবই ভালো ছবি পাবেন। এছাড়াও কিন্তু এই ফোনটা দিয়ে পোর্ট্রেটে 2x zoom করে বেস্ট ফটো ক্যাপচার করতে পারবেন। এই ফোনটা এতটাই স্লিম, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার হাতে পড়া ওয়াচটার সাথে এই ফোনটা রাখছি। দেখতেই পাচ্ছেন ফোনটার থেকে ওয়াচটা কিন্তু অনেক উপরে। একটা আমরা পেন দিয়ে ওর দেখতেছি, দেখতে পাচ্ছেন একটা পেনের থেকেও কিন্তু এই ফোনটা অনেক স্লিম।
20,000 টাকায় অফিসিয়াল মার্কেটে বর্তমানে সবচেয়ে সেরা ফোন Tecno Spark 40 Pro। এই ফোনটি আপনি আপনার করে নিতে চাইলে সরাসরি কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে Al-Modina Shopping Mall, Mograpara চৌরাস্তা, Sonargaon, Narayongoonj. আমার হাতে থাকা ব্লু কালার ছাড়াও কিন্তু টেকনোর আরো তিনটি কালার সহ সব কয়টা মডেল টেকনোর অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমিনুল টেলিকমে।